বিদ্যমান রাজনৈতিক দলগুলো যে আর্থিক কাঠামোতে দল পরিচালনা করেছে সেটা যথেষ্ট অস্বচ্ছ ও ত্রুটিপূর্ণ। চাঁদাবাজি, টেন্ডারবাজি, অর্থ লোপাটই রাজনৈতিক অর্থায়নের মূল উৎস ছিল। অসৎ ব্যবসায়ীদের কালো টাকা সাদা করার মাধ্যমে অনৈতিকভাবে স্বার্থ হাসিলের মাধ্যমে হিসেবে ব্যবহৃত হতো আমাদের এই রাজনীতি। জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক দল হিসেবে এনসিপি একটি স্বচ্ছ রাজনৈতিক অর্থায়ন কাঠামোর প্রয়োজনীয়তা অনুভব করে এবং সেই লক্ষ্যেই আমরা আপনার অনুদান আগামী বাংলাদেশ নামে একটি উদ্যোগ হাতে নিয়েছি। এই উদ্যোগের সাথে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই আজকের এই আয়োজন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিশ্বাস করে জুলাই আমাদের একার ইজারা নয়, জুলাই আমাদের সবার। দেশের সাধারণ ছাত্র জনতা জুলাইয়ের ওয়াচম্যান, তারাই জুলাইয়ের ভ্যানগার্ড। জুলাই বিপ্লব সফল হয়ে 16 বছরের স্বৈরশাসন বিলুপ্ত হয়েছিল তাদের কারণে। অভ্যুত্থানের মধ্য থেকেই আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম এক দফার মাধ্যমে নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণার বাস্তবায়নই আমরা দিকে আগাচ্ছি এবং সেজন্যই রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা ও নৈতিক উৎস থেকে অনুদান গ্রহণ বিষয়টিকে আমরা সর্বোচ্চ গুরুত্বের সাথে নিয়েছি। আমরা একটি আর্থিক নীতিমালা প্রস্তুত করেছি এবং এনসিপির স্বপ্ন নির্ভরযোগ্য, স্বচ্ছ ও জনভিত্তিক রাজনীতি। এই স্বপ্ন বাস্তবায়নে আর্থিক নীতিমালার মাধ্যমে দলের সদস্য ও দেশের নাগরিকদের কাছে এনসিপি একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ, জবাবদিহিতামূলক অর্থনৈতিক কাঠামো প্রতিষ্ঠা করতে চায়। আধুনিক প্রযুক্তির সাহায্য নিয়ে মোবাইল ব্যাংকিং, ওয়েবসাইট ও সদস্য ফর্ম পূরণের মাধ্যমে আমরা আপনাদের পাশে পেতে চাই। জাতীয় নাগরিক পার্টি এরই মধ্যে সারা দেশে সদস্য ফর্ম পূরণের মাধ্যমে সদস্য সংগ্রহ শুরু করেছে। 100 টাকার বিনিময়ে আপনারা আমাদের সদস্য হতে পারবেন। ইতিমধ্যে 70,000 সদস্য ফর্ম পূরণের প্রক্রিয়া চলমান রয়েছে এবং প্রায় 50,000 ফর্ম আমরা ঈদের মধ্যে বিলি করেছি। এর থ্রুতে বাংলাদেশের ভালোবাসার যে মানুষগুলো আমাদের দিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে সেই অনুদান এবং এই নিয়ে জাতীয় নাগরিক পার্টি জুলাই স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা একটি গ্রহণযোগ্য স্বচ্ছ আর্থিক কাঠামো বাস্তবায়নে আপনার অনুদান আগামীর বাংলাদেশ নামের এই উদ্যোগ গ্রহণ করেছি, যাতে মোবাইল ব্যাংকিং ও ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আপনার দলের কাজে সহযোগিতা করতে পারেন। এই টাকা আপনার আমানত, আমাদের দায়িত্ব জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের সেই আমানতের সর্বোত্তম ব্যবহার। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, তা আমাদের কাজের মধ্য দিয়ে আমরা পদে পদে টের পাচ্ছি। কিন্তু যে বিজয় আমরা দেখেছি সে বিজয় আমরা হারাতে চাই না। আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে সেই বিজয় আমরা ধরে রাখতে।